আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। আমি ইতালির রিমিনি থেকে বলতেছি। এখানে ইতালিতে সাপ্তাহিক বাজার বসে। আজকে সাপ্তাহিক বাজারে গেছি আমি কিছু সবজি আর ফল কেনার জন্য। আমি আর আমার ছোট্ট মেয়েটা গেলাম। এই তো বড় দুজনকে স্কুলে দিয়ে আসছে। এরপরে কিছু সবজি কিনলাম। এরপরে একটু ছোট মেয়েকে নিয়ে একটু পার্কে গেছি। পার্কে অনেকক্ষণ ছিলাম। এখানে পাখিকে খাবার দিছে, খাবার দিলাম। এখানে পাখিরা খাবার খাইছে। আর মেয়েটা কি সুন্দর তাকায় আছে, মাশাআল্লাহ, ভয় পাইতেছে না, পাখিদেরকে দেখতেছে। এই তো অনেকক্ষণ ছিলাম পার্কের মধ্যে। তারপরে আমি বাসার দিকে রওনা দিলাম, যেহেতু বাসা দূরে হাঁটিয়ে আসতে হবে, তাই বাসায় দিকে রওনা দিতেছি। এই তো অনেকক্ষণ ছিলাম এখানে। মেয়েটা ঘুমাই গেছে পরে। তারপরে বাসার পনেরো মিনিট মতো হাঁটি বাসায় আসছি। এই তো হাজব্যান্ড চলে আসছে। এখানে আমার জামাইও গেছে, রিমিনি সেন্টারে গেছে বাজার করার জন্য। ওর আজকে ছুটি ছিল। ওর মাছ নিয়ে আসছে আর কি কি সবজি নিয়ে আসছে ও। এই তো দুজন একসাথে বাসায় ঢুকে গেছি, বাসায় চলে আসছি। এখানে লেবু নিছে, তারপরে বেগুন নিয়ে আসছে, সবগুলা গোছায় রাখতেছি। বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গেছে আমাদের। এই তো এখানে ইতালিয়ান একটা সিম নিয়ে আসছে।
Cosa fai?
তারপরে আস্তে আস্তে সব আমি বাজার খুলতেছি।
Facendo tutto a modo, nel modo vero.
এখানে শালগম নিয়ে আসছে। শালগম এগুলো অনেক সুন্দর, ফ্রেশ একদম। এই তো বেগুন, বেগুনগুলো অনেক সুন্দর। তারপরে এখানে কিছু ফল নিয়ে আসছে ও, আঙ্গুর নিয়ে আসছে আর কমলা। আমিও কমলা নিয়ে আসছি, অনেক হয়ে গেছে বাজার।
Cade, tocca si cade. Tocca si, così devi togliere, tocca si cade.
tomato Fresh ছিল, টমেটোগুলো আমি নিয়ে এসেছি। এরপরে আলু, এখানে বরবটি এগুলো নিয়ে এসেছি।
Cade.
তারপরে আপেল নিয়ে এসেছি কয়েকটা ফ্রেশ একদম আপেলগুলা। ইতালিতে একটা জিনিস অনেক ভালো লাগে যে ফল সবজি সব আমরা ফ্রেশ পাই। এই তো মাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে ইতালিয়ান একটা মাছ বড় গোলা, এটার নাম হচ্ছে স্প্রিগোলা।
Pure io prendeto.
ছোট মাছের নাম কি আমি জানি না। আর এখানে স্যালমনের দুই পিস নিয়ে আসছে বাবুর জন্য।
Colore viola.
এখানে অরাতা মাছ নিয়ে আসছে, এটা হচ্ছে tilapia মাছের মতো স্বাদ।
Ti piace il colore viola?
এই তো বাজারগুলা সবগুলো ফ্রিজে রাখলাম।
È molto pennello.
মাছ মাংস মাংস নিয়ে আসে নাই, সরি, মাছগুলো ফ্রিজে রাখছি।
Ah!
তারপর আমি এখানে বার হওয়ার সময় রুই মাছ এখানে নামায় রেখেছিলাম, ওই মাছগুলা ভাজি করব তাড়াতাড়ি করার জন্য আর কি।
Rotto.
ডাল রান্না করছি আর ভাত রান্না হইতেছে।
Male.
এখানে আমি মাছ বসাই দিছি, মাছ ভাজি করব। মাছগুলো লবণ হলুদ দিয়ে, এরপরে ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া দিয়ে মেখে আমি তেলে ভাজি করতেছি।
Tanto.
এর ফাঁকে আমার ভাতগুলো হয়ে গেছে।
Sorry.
তারপরে আমি মাছগুলো উল্টাই উল্টিয়ে নিতেছি, একটু ভালো করে মচমচে করে ভেজে নেব আর কি।
Sorry.
এই তো আস্তে আস্তে সব মাছ উল্টাই নিচ্ছি। হুম তাড়াতাড়ি বাচ্চাদেরকেও নিয়ে আসতে হবে, দুজন স্কুলে আছে, ওদেরকেও স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি করতেছি। এখানে আমি পেঁয়াজ কাটলাম, পেঁয়াজের মধ্যে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ, এরপরে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিছি।
Tanti auguri grande.
এগুলো একটু ওই তেলের মধ্যে ভেজে নিব। এই তো আরও কয়েকটা মাছ ছিল, ওইগুলো ভেজে নিতেছি। এইভাবে মাছটা রান্না করলে অনেক ভালো লাগে খাইতে গরম ভাত দিয়ে।
Sto facendo tanti auguri di me.
এরপর আমি পেঁয়াজগুলো ওই একই তেলে দিয়ে দিলাম।
Lo sa? Ok, bene.
হ্যাঁ, তো কতক্ষণ একটু ভেজে নিব।
Guarda come si fa tanti auguri.
তারপরে এর মধ্যে আমি হালকা একটু হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিব।
Sono sta facendo.
এগুলো একটু ভালো করে ভেজে নিয়ে
Piccola no.
এর মধ্যে আমি আবার চিন্তা করলাম শুধু মাছ ভাজা দিয়ে কীভাবে খাবো, তাই একটু বেগুন একটা ভাজি করি। এখানে পিস পিস করে বেগুন নিয়েছি, হলুদ মরিচ লবণ মশলা দিয়ে।
Guarda, così sono miei tanti auguri.
এরপরে একটু Cornflower দিলাম। এখানে মাছগুলা দিয়ে দিব।
Ta-
এখন সব মাছ একে একে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব।
tanti auguri.
এর ফাঁকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য।
Tanti auguri la tanti auguri la manna, tanti auguri.
ভাতের সাথে আবার মেখে খেতে এগুলো মজাই লাগে। এই তো মাছ ভুনাটা আমার হয়ে গেছে। এই তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আমি আরেকটা প্যানে এখানে বেগুন ভাজি করতেছি। বেগুনগুলা কর্নফ্লাওয়ার দিলে সুন্দর বেগুন ভাজাটা সুন্দর হয়, তেলটা ভিতরে ঢুকে না। দেখবেন কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু তেলটা একবারে ভিতরে বেশি ঢুকে যায়, ভালো লাগে না, তেল তেলে থাকে। এই তো বেগুন ভাজা দেখেন কত সুন্দর, এখানে কোনো তেল তেলে ভাবটা নাই।
Piace. Tanti auguri mia, vuoi mangiare?
অনেক সুন্দর করে ভেজে নিলাম মচমচে করে।
Mangia.
তো আরও কয়েকটা ছিল, সুন্দর করে এগুলো ভেজে নিতেছি।
Io mangio, devo si mangia.
তারপরে এই হাজব্যান্ডকে খাবার দিয়ে দিতেছি। এখানে ভাত, মাছ ভাজা, ডাল, এরপরে ছিল আজকে বেগুন ভাজা।
Piace.
আজকের খাবার ছিল এটা। তাড়াতাড়ি বাজার করতে গেছি, লেট হয়ে গেছে। ও গেছিলো, আমিও গেছি, দুজন গেলাম, তাই তাড়াতাড়ি বসে দেরি হয়ে গেছে। তার যা শর্টকাট ছিল তা রান্না করছি।
Mangi, tocca prima. Prima non l'ha mangiato niente.
বাবা বেবিকে দিতেছিল, খাবে না, আর এই তো খাইতেছে। আমিও খেতে বসে গেছি।
Prima te non l'ha mangiato niente, mangialo.
মাছ ভাজা, বেগুন ভাজা দিয়ে খাইতে কিন্তু অনেক ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ।
Che l'ho mangiato. Io ho mangiato prima tanto, tanto, tanto.
শর্টকাটে দেখেন মাঝে মধ্যে শর্ট অল্প জিনিসও ভালো লাগে। এই তো আজকের ব্লগটা কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।